জলে কাঁদছে। আরে কি করছে মা? হরিনামের খেলা খেলছে, কিন্তু নয়ন জল বরিশন হচ্ছে। আর মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে, দেখো দেখো আজ প্রভুর ভাবটি কেমন। আ খেলায় নদ খেলা,
আর খেলায় বিনোদ খেলা,
কিবা খেলায় নদ খেলা,
আমার গোরা বন অমালি গৌরামা।
আর খেলায় বিনোদ খেলা, আমার গোরা বন মালি মালি।
আ পুলিন বিহার রে, যত ভকত মণ্ডলী ডলি গো,
আরে পুলিন হার করে ভকত মণ্ডলী মণ্ডলী
বিনোদ খেলিছে,
বিনোদ খেলিছে।
বিনোদ খেলিছে,
বিনোদ
দাদা
আর ভক্তগণ সঙ্গে লয়ে
খেলিছে,
দাদা
বিনোদ খেলিছে,
ভক্তগণ সঙ্গে লয়ে বিনোদ খেলিছে,
মুখে হরি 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 বলে বিনোদ খেলিছে।
মুখে হরি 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 বলে,
আর জয় রাধে গোবিন্দ বলে নিতাই গৌর হরি।
বিনোদ খেলিছে, আরে বিনোদ খেলিছে, আরে বিনোদ খেলিছে, আরে বিনোদ খেলিছে।
আজি জয় রাধে গোবিন্দ বলে, আজি জয় রাধে গোবিন্দ বলে, আজি জয় রাধে গোবিন্দ বলে, ওই না বিনোদ খেলিছে।
তাই বিনোদ খেলেছে আজ আমার গোরা বনমালী পুরনো, আজ আমার
ও মাইদা, কীর্তনিয়াটা একটু বাড়াও।
আজ বিনোদ খেলা খেলছে বাবা। বিনোদ খেলা খেলতে খেলতে হঠাৎ করে কি দেখছে মা? গগনে আর বেলা নাই। এবার কি করতে হবে? ঘরে ফিরে যেতে হবে।
ঘরে ফিরে যেতে হবে বাবা, আর যে বেলা নেই, এইবারে ঘরে যেতে হবে। তাই কি করছে মা, সকলকে ডেকে ডেকে বলছে এইবারে চলো আমরা ঘরে যাই। আহা, গৌর হরি আমাদের জন্য যে কত কষ্ট করেছে বাবা, কি করেননি তিনি। তিনি আমাদের জন্য ব্রজ ছেড়েছে, নদিয়ায় নবদ্বীপে ছুটে এসেছে, মায়ের কোল ছেড়েছে, তার রাজবেশ সুখ ভালোবাসা সকল কিছু পরিত্যাগ করেছে, শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবে বলে। নদিয়া নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে তিনি ভগবান, তিনি তো ভগবান বাবা, তবুও সকলের দ্বারে দ্বারে গিয়ে বলেছে, হে জীব তোরা একবার কৃষ্ণ বল,
হরি বল হরি বল।
হে জীব তোরা একবার কৃষ্ণ বল। ওরে ওরে তোরা যদি কৃষ্ণ না বলিস তাহলে তোদের উদ্ধার হবে কি করে? ওরে একবার একবার একবারে বদনে কৃষ্ণ বল। ওমা, তাতেও যদি না হয়েছে, ভগবান হয়ে তাদের হাতে ধরেছে, হাতে ধরে বলেছে তোরা একবার কৃষ্ণ বল। আর তাতেও যদি না হয়েছে, ভগবান হয়ে ভক্তের চরণ ধরে ধুলায় গড়াগড়ি দিয়েছে আর বলেছে একবার তোরা কৃষ্ণ বল। ভগবান হয়ে তিনি এমন করেছে, ভক্তের চরণ ধরে কেঁদেছে বাবা। তাহলে ভগবানকে শুধু আমরাই ভালোবাসি, ভগবানও ভক্তকে ভালোবাসে বাবা। ভগবান ভক্ত ছাড়া আনে জানে না। আমাদের তো ভগবান কত কিছু দিয়েছে মা, কারো মাতা হয়েছে, কারো পিতা হয়েছে।